জুলাইয়ে ৩৬ দিনের আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। এবার মাত্র কয়েকদিনের ভয়াবহ বিক্ষোভে পদত্যাগ করতে বাধ্য হলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তিনিও দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা করছেন, তবে কোথায় যাবেন তা এখনও জানা যায়নি। স্থানীয় গণমাধ্যম ও কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে ফার্স্ট পোস্ট জানিয়েছে, তিনি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, তার গন্তব্য হতে পারে দুবাই। ইন্ডিয়া টুডে বলছে, পদত্যাগের আগে তিনি দেশটির সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলের সঙ্গে ফোনালাপ করেন এবং তার আহ্বানে পদত্যাগ করেন। এছাড়াও তিনি দেশ থেকে নিরাপদে বের হওয়ার জন্য সেনাবাহিনীর সহায়তা চেয়েছেন। অফিসিয়াল সূত্রের বরাতে ইন্ডিয়া টুডে জানিয়েছে, ওলি চিকিৎসার অজুহাতে দুবাই যাওয়ার পরিকল্পনা করছেন এবং বেসরকারি বিমান সংস্থা হিমালয় এয়ারলাইন্সকে প্রস্তুত রাখা হয়েছে। দেশজুড়ে জেনজি নেতৃত্বাধীন আন্দোলন সোমবার সহিংস রূপ ধারণ করে। এদিন পুলিশের গুলিতে অন্তত ১৯ জন নিহত হওয়ার পর বিক্ষোভকারীরা ক্ষোভে ফেটে পড়ে। মঙ্গলবার রাজধানীর কাঠমান্ডু সহ বিভিন্ন স্থানে তারা আগুন ধরিয়ে দেয় শীর্ষ রাজনৈতিক নেতাদের বাড়িঘরে। আগুনে পুড়েছে সদ্য সাবেক প্রধানমন্ত্রী অলির বাড়ি, কংগ্রেস নেতা শের বাহাদুর দেউবার বাড়ি, প্রেসিডেন্ট রামচন্দ্র পোডেলের বাসভবন, স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের বাড়ি, মাওবাদী নেতা পুষ্পকমল দাওয়ের প্রচণ্ডের বাসভবন।